তারিখের নির্বাচনকে সফল করে তুলবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠিত হবে, এই সরকার হবে নূতন বাংলাদেশের সরকার, এ সরকার হবে জন আকাঙ্ক্ষার সরকার, এই সরকার হবে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা সহ মুটে মাঝি, মজুর সকলের সরকার, সকল শ্রেণী পেশার মানুষের সরকার, নারী পুরুষের সরকার, শিশু আবাল বৃদ্ধ বনিতার সরকার। এই সরকার কোনো দলের হবে না, এই সরকার কোনো গোষ্ঠীর হবে না, এই সরকার কোনো পরিবারের হবে না, এই সরকার হবে জনগণের সরকার ইনশাআল্লাহ। আমরা সেই জনগণের বিজয়টার দিকেই মুখিয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে দিয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণে আমাদেরকে সহায়তা করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। এখানে আমাদের এগারো দলের অন্যান্য সহকর্মীবৃন্দ আছেন, শীর্ষ নেতৃবৃন্দ আছেন, আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন। কেউ ইচ্ছা করলে আমার বক্তব্যের পরেও তারা সাপ্লিমেন্ট করতে পারবেন, মোস্ট welcome. এবং আমরা জাতিকে এই বার্তাই দিচ্ছি, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সর্বাত্মক সহযোগিতায় এগারো দল প্রস্তুত।
মাননীয় আমির জামাত, একটা প্রশ্ন করা যাবে? সেটা হচ্ছে যে আমরা অনেক জায়গা থেকে খবর পাচ্ছি যে কিছুটা বিশৃঙ্খলা হচ্ছে, হামলার শিকার হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে পঞ্চগড়ে সারজিস আলমের গাড়ি বহরও হামলা করার চেষ্টা করা হয়েছে। তো এই পরিস্থিতিতে নির্বাচন আর মাত্র কয়েক ঘন্টা আছে, অল্প কিছু ঘন্টার পরে নির্বাচন। আপনি সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি ভাবছেন? আহ্বান তো জানালেন, কিন্তু আপনার অবস্থানটা কি, দলের অবস্থানটা কি?
আসলে দেখেন, এই ধরনের বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা অতীতেও ঘটেছে, এটা নূতন না। এগুলা মোকাবিলা করেই অতীতে জনগণ তাদের দায়িত্ব পালন করেছে। আর এবারকার প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। দেশের শতকরা চল্লিশ ভাগ ভোটার জীবনে একটা ভোটও দিতে পারে নাই। তারা এই ভোটের মাঠ কেউ নষ্ট করবেন এটা আমরা বিশ্বাস করি তারা বরদাস্ত করবে না। ভোটাররাই এর জবাব এবং প্রতিরোধ গড়ে তুলবে। তবে আমরা চাই যে শৃঙ্খলা বিধানের দায়িত্ব যে বাহিনীগুলোর আছে তারা যেন তাদের দায়িত্বটা নিষ্ঠার সাথে পালন করে, তাহলে জনগণকে আর কিছু করা লাগবে না। কিন্তু কেউ যদি ব্যর্থ হয় জনগণ বসে থাকবে না, জনগণ তার দায়িত্ব ঠিকই পালন করবে এবং সুষ্ঠু ভোট আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
মানে আমি সেটা হচ্ছে আমার নাম মাজার ইসলাম কাজ করি। আপনারা তো সুষ্ঠু নির্বাচনের কথা বলছেন, এটা এবং সবারই প্রত্যাশা। বাংলাদেশের নির্বাচনী কালচারে জিতলেই কেবল নির্বাচন সুষ্ঠু হয়। আপনারা যেহেতু এখানে সবাই আছেন, নির্বাচনে আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং আপনারা বলছেন বিজয় নিয়ে ফেরবেন। ফলাফল যাই হোক, সেটা আপনাদের পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। অতীতে আমরা দেখছি যে যারা না জিতছে তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, নির্বাচন ঠিক হয়নি। আপনাদের অবস্থান কি হবে? আপনারা জয়ী হন আর বিজয়ী হন?
আমাদের অবস্থান স্পষ্ট। আমরা বললেই এটা সুষ্ঠু হবে না, আর সুষ্ঠু হয়নি বললেও এটা ওই রকম হবে না। যখন জনগণ বলবে যে না এটা সুষ্ঠু হয়েছে, আমরা এটা শ্রদ্ধার সাথে মেনে নেব। আমরা বিজয়ী হই অথবা আমরা বিরোধী দলে বসে, এটা কোনো ম্যাটার করে না। আমরা আমাদের জনগণের উপর খুবই আস্থা রাখি, গভীর আস্থাশীল, এবং আমরা বিশ্বাস করি জনগণ সঠিক রায়টি দিবে ইনশাআল্লাহ।
প্রশ্ন হচ্ছে, আমার নাম রিদওয়ান, আমি ডিবিসি টেলিভিশন থেকে বলছি। আপনারা আজকে যারা বসলেন নির্বাচনের ঠিক আগে এগারো দলের নেতারা, আপনাদের মধ্যে আসলে কি আলোচনা হয়েছে, আজকের এজেন্ডা কি ছিল, আপনারা বিশেষ কোন বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন যেহেতু সবাই একসাথে বসেছেন?
যা বলেছি এগুলোই আমরা আলোচনা করেছি, আলোচনা করেই আমরা বলেছি, আলোচনার বাইরে আমরা কিছু বলিনি। Thank you. এরপরে আর কারো না থাকলে আমরা ধন্যবাদ দিয়ে শেষ করি। কিছু বলবেন মোহন ভাই? নাহিদ? সবাইকে শুক্রিয়া আর দোয়া করেন, দেশটা তো আমাদের সকলেরই ভাই, আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুন্দর দেশ, আমাদের আগামী প্রজন্মের জন্য একটা নিরাপদ দেশ, আমাদের নারী সমাজের জন্য একটা নিরাপদ দেশ, শিশুর জন্য একটা তার স্বপ্ন বাস্তবায়নের দেশ, বৃদ্ধ যারা হয়ে গেছেন এই দেশকে দিতে দিতে তাদেরও আকাঙ্ক্ষার শান্তিতে যাতে দুনিয়া থেকে তারা বিদায় নিতে পারেন, সেই রকম একটা দেশ আমরা উপহার দেওয়ার জন্য আগামী বারো তারিখ ইনশাল্লাহ এগিয়ে যাই। আপনাদের সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছবি নাও, ছবি নাও।
ভাই।